নমস্কার, আমি Sukriti Dan. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন AstroSolution. আজকে আমি আলোচনা করব যে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের জুন মাসের সার্বিক রাশিফল নিয়ে, অর্থাৎ জুন মাসে গ্রহগুলোর অবস্থান ওয়াই সমস্ত বৃশ্চিক লগ্ন বা রাশি, যদি লগ্ন হয় সবথেকে বেশি অ্যাপ্লিকেবল হবে, লগ্ন না হলে যদি রাশি হয় রাশিটাও কিন্তু অনেকটাই অ্যাপ্লিকেবল হবে। ঠিক আছে, তো লগ্ন বা রাশি ওয়াইজ আপনাদের যদি বৃশ্চিক লগ্ন বা রাশি হয় সেক্ষেত্রে সমস্ত জুন মাস আপনাদের কেমন যাবে সেই জায়গাটাকেই আপনাদের কাছে তুলে ধরবো। আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনে বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমি জানিয়ে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই AstroSolution চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। দেখুন, বৃশ্চিক রাশি নিয়ে আমি Sukriti Dan AstroSolution থেকে প্রচুর ভিডিও করেছি। আপনারা প্রচুর বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ আমার উপর অলরেডি একটা দায়বদ্ধতা রেখেছেন, আমার উপর ডিপেন্ড করেছেন। আমি কিন্তু সর্বাত্মকভাবে প্রয়াস করি, চেষ্টা করি যাতে আপনাদের সঠিকভাবে ইনফরমেশন দেওয়ার। দেখুন, এই মুহূর্তে যদি অবস্থানের কথা বলি, যে চারটে গ্রহ, শনি পঞ্চমভাবে রয়েছে, অষ্টমভাবে বৃহস্পতি রয়েছে, ফোর্থ হাউসে রাহু এবং টেন্থ হাউসে কেতু রয়েছে। তো যেগুলো স্লো মুভিং প্ল্যানেট, তুলনামূলকভাবে যেগুলো একটু স্লো গ্রহ, তো সেই গ্রহগুলোর মধ্যে পঞ্চমভাবে শনি কিন্তু আপনাদের ক্ষেত্রে এখানে প্রেম, ভালোবাসা, পড়াশোনা, সন্তান এই জায়গাগুলোর ব্যাপারে আপনাদের অবশ্যই সাবধান হতে হবে, যেহেতু পঞ্চমভাবে শনি রয়েছে। ব্যবসার জায়গায়, বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের জায়গায় যে কোনো কাজকে অবশ্যই একটু ধৈর্য সহকারে করতে হবে। পঞ্চমভাবে শনি থাকার জন্য আপনারা যারা প্রেম করছেন, নিজের সম্পর্কের ব্যাপারে আপনাকে দায়িত্বশীল হতে হবে, সন্তানের ব্যাপারে দায়িত্বশীল হতে হবে, যাদের সন্তান নিতে চাইছেন বা সন্তানের পড়াশোনার ব্যাপারে, বা যারা অলরেডি যে সমস্ত স্টুডেন্টরা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই পড়াশোনার ব্যাপারে একটু সাবধান হতে হবে। অন্যদিক থেকে আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি বৃহস্পতিদেব আপনাদের অষ্টম ভাব দিয়ে কিন্তু পাশ করছে। তো এখানে মোটামুটি অক্টোবর মাস পর্যন্ত কিন্তু বৃহস্পতি অষ্টম ভাবে রয়েছে। যেই বৃহস্পতি বৃশ্চিক লগ্ন বা রাশির ক্ষেত্রে দুটো ইম্পর্টেন্ট ভাবকে হোল্ড করে, দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি। তো পঞ্চম পতি অষ্টম ভাবে যাওয়া মানে টোটালি, আমি যেহেতু জুন মাসের ভিডিও করছি তাই অবশ্যই কিন্তু আপনাদের একটু স্টোমাক রিলেটেড কিছু প্রবলেম, পেট সংক্রান্ত সমস্যা, তাই আপনাদের একটু জাঙ্ক ফুড, স্পাইসি ফুড বা অলরেডি এই রাস্তার যে খাদ্য, স্ট্রিট ফুড খাওয়া থেকে কিন্তু বিরত থাকতে হবে। ফাস্ট ফুড খেলে কিন্তু চলবে না, কেননা আপনাদের কিন্তু কিছুটা পেটের সমস্যা আসতে পারে, পেট খারাপ হয়ে যাওয়া, পেটের প্রবলেম ক্রিয়েট করা, স্টোমাক রিলেটেড কিছু প্রবলেম, কারণ পঞ্চমপতি অষ্টমে রয়েছে, এমনি বৃহস্পতি কিন্তু অনেকটা স্টোমাক রিলেটেড ব্যাপারেরও কারক।
কেননা আমাদের যে হজম শক্তিটা সেটাও কিন্তু জুপিটার বা বৃহস্পতিদেব কিন্তু অনেকটাই নির্ধারণ করে। এবং বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু সে পঞ্চমপতি, তাই আপনাদের ক্ষেত্রে অবশ্যই কিছুটা স্টোম্যাক রিলেটেড প্রবলেম ক্রিয়েট করতে পারে, পেট গরম হয়ে যাওয়া, ঠিক আছে, পাতলা পায়খানা হয়ে যাওয়ার মতো ব্যাপার, এই ধরনের পেটের বিভিন্ন সমস্যা কিন্তু ক্রিয়েট করতে পারে। তো এই ব্যাপারে আপনাদের একটু সাবধান হতে হবে, ভুলভাল খাদ্য থেকে বিরত থাকতে হবে। যেহেতু প্রচুর গরম পড়েছে, আপনাদের হালকা খাদ্য খেতে হবে, সহজপাচ্য খাদ্য খেতে হবে, যাতে যে খাদ্য শরীর খুব সহজে ডাইজেস্ট করতে পারে এমন খাদ্য, সহজপাচ্য খাদ্য, যাতে শরীরের কোনো কষ্ট না হয় সেই খাদ্যকে ডাইজেস্ট করা, সেই ধরনের খাদ্য কিন্তু খেতে হবে, নাহলে কিন্তু প্রচুর সমস্যা আসতে পারে। এই ব্যাপারে একটু সাবধান হতে হবে, কেন বৃহস্পতি অষ্টমভাবে রয়েছে। এবং আপনাকে কিন্তু বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে একটু মাথা খুব ফ্ল্যাকচুয়েট করবে, খুবই ইনস্ট্যান্ট হঠাৎ করে কোনো রকম সিদ্ধান্ত যে কোনো ব্যাপারে নেবেন না, তাহলে কিন্তু সমস্যা আসতে পারে। দুম করে কিছু ভেবে নেবেন না। আবার যেহেতু আপনাদের দ্বিতীয় পতি, তাই আপনার অর্থ সম্পর্কিত ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। ফাটকা জায়গায় ইনভেস্ট করার ব্যাপারে, অর্থ বিনিয়োগের ব্যাপারে আপনাকে অর্থ, বুদ্ধি ইমপ্লিমেন্টেশন, পেট সংক্রান্ত ব্যাপারে আপনাকে কিন্তু সাবধান হতে হবে। তবে হ্যাঁ, অষ্টমভাবে বৃহস্পতি, ফাটকা জায়গা থেকে অর্থ দেওয়া, আপনার জীবনে উচ্চশিক্ষা, গবেষণা, তন্ত্র মন্ত্র, জ্যোতিষ বা যে কোনো রকমের কোনো রকম রহস্যকে উন্মোচন করা, অর্থাৎ মিস্ট্রিয়াস যে ক্ষমতা বৃশ্চিকের মধ্যে থাকে, সেই ক্ষমতাকে প্রকৃত কাজে লাগিয়ে আপনি জীবনে অনেক উন্নতি করতে পারবেন। যদি কোনো পুলিশ লাইনে, কোনো গোয়েন্দা লাইনে, কোনো মিলিটারি লাইনে যদি কোনো কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতি আপনাকে সেই জায়গায় অনেক সাফল্য দেবে বা উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তির দিক থেকে কিছুটা হেল্প করতে পারে। কিন্তু বৃহস্পতি অষ্টমভাবে থাকা মানে আপনার কিছুটা পেটের সমস্যা ক্রিয়েট করা, বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের সমস্যা ক্রিয়েট করা, ভুলভালভাবে অর্থ খরচ হয়ে যাওয়া। তাই অর্থ খরচের ব্যাপারে আপনাকে অত্যন্ত সাবধান হতে হবে এবং নিজের পেটের ব্যাপারে, পেট সংক্রান্ত প্রবলেমের ব্যাপারে সাবধান হতে হবে। এবং আপনাকে সেই সঙ্গে কিন্তু একটু বুঝে শুনে যে কোনো সিদ্ধান্ত নিতে হবে। হঠাৎ করে দুমদাম কোনো কিছু সিদ্ধান্ত নেবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে, কারণ বৃহস্পতি এই মুহূর্তে খুব একটা ভালো পজিশন আমি দেখছি না। অন্যদিক থেকে ফোর্থ হাউসে রাহু এবং টেন্থ হাউসে কেতু রয়েছে। যদি আপনার বৃশ্চিক লগ্ন হয়, সেক্ষেত্রে কিন্তু এখানে এই যে রাহু কেতুর অবস্থান চতুর্থ দশমে, তো যদিও কিন্তু এটা 1.5 বছর ধরে অবস্থান করবে, কিন্তু প্রথম মোটামুটিভাবে 3 মাস, এই যেহেতু মেতে 18 তারিখে ঢুকেছে, তো প্রথম 3 মাস একটু আপনাদের সাবধান হতে হবে। পরিবার কেন্দ্রিক ব্যাপারে, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে, পরিবারে ভুলভাল কারণে অনেক ঝামেলা আসতে পারে, অশান্তি ক্রিয়েট হতে পারে, ঠিক আছে। হয়তো আপনারা কোনো প্রেম করছেন, প্রেম থেকে কোনো সমস্যা, বা অলরেডি আপনারা বিবাহিত রয়েছেন, মায়ের সঙ্গে হয়তো কোনোভাবে ক্যাঁচা লেগে গেল, ঠিক আছে, বিনা কারণে। তো এই ধরনের একটা, বা মায়ের শরীর টরীর খারাপ হলো, মায়ের সঙ্গে একটা মনোমালিন্য বা মায়ের শরীর নিয়ে কিছু সমস্যা আসতে পারে, পরিবার কেন্দ্রিক কিছু সমস্যা হতে পারে এবং কর্মে আপনার অনেক জটিলতা বৃদ্ধি পেতে পারে। তবে দশমভাবে কেতু কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নকে যথেষ্ট পজিটিভ ফল দেয়।
তবে মাঝে মাঝে কিন্তু কর্মে আপনি যতটা পরিশ্রম করবেন সেই অনুযায়ী হয়তো শুভ ফল না পেলেও আপনাকে অনেক সময় কর্ম পরিবর্তন, বাসস্থান পরিবর্তনের একটা সুযোগ কিন্তু এখানে ফোর্থ হাউসে রাহু এবং টেন্থ হাউসে কিন্তু তৈরি করে দেবে। ফোর্থ হাউস যেহেতু আমাদের ভূমি, ভবন, মা, পরিবার এই ব্যাপারটাকে ইন্ডিকেট করে, তাই কোনো রকম জায়গা জমি কেনার দিক থেকে, ফ্ল্যাট কেনার দিক থেকে, গাড়ি কেনার দিক থেকে একটু সাবধান হতে হবে। প্রথম 3 মাসটাকে একটু এড়িয়ে গেলেই সব থেকে শ্রেয় হয়, ঠিক আছে। অন্যদিক থেকে আমাদের পঞ্চমভাবে শনি অবস্থান করার জন্য যেহেতু যাদের বৃশ্চিক রাশি তাদের ক্ষেত্রে কিন্তু ঢাইয়ার প্রভাব মুক্তি, মানসিক শান্তির ব্যাপারটা অনেকটা ক্রিয়েট করেছে। আপনার ফোর্থ হাউসে দীর্ঘদিন ধরে শনি যে দীর্ঘ 2.5 বছর ধরে অবস্থান করছিল, সেখানে যে আপনাদের উপর একটা মানসিক চাপ ছিল, সেই চাপটা কিন্তু অনেকটা চলে যাবে। কিন্তু যেমন শনি গেছে তেমন কিন্তু রাহু আবার ফিরে এসছে ফোর্থ হাউসে, তার জন্য কিন্তু আপনার মনের মধ্যে একটা পরিবার কেন্দ্রিক বিভিন্ন টেনশন, চিন্তা, অস্থিরতা ব্যাপারটাও কিন্তু ফিল করতে হবে। আগে শনি থাকার জন্য যে লেভেলের মানসিক চাপ আপনাকে অত্যন্ত প্রেশারাইজ অবস্থার মধ্যে পড়তে হচ্ছিল, কিন্তু লং টার্ম বেসিসে অনেক কাজ আপনার হচ্ছিল, কিন্তু রাহু থাকার জন্য মাঝে মাঝে কিন্তু আপনাকে একটু মনে হবে যেন ঘুরে আসি, বেরিয়ে আসি। তবে একটু ঘুরতে যাওয়া আপনার উচিত। আপনি যদি একটু বাড়ি থেকে দূরে থাকেন বা বাড়ি থেকে একটু যদি ঘুরতে যান, তাহলে কিন্তু এই যে সমস্যাটা চতুর্থ দশমে রাহু কেতুর প্রভাবে নেগেটিভ যে ব্যাপারটা, সেটা কিন্তু অনেকটা আপনি কমাতে পারবেন, অনেকটা নেগেটিভ প্রভাবটাকে কিন্তু অনেকটা কাটাতে পারবেন। তবে বাড়িতে অবশ্যই সত্যনারায়ণ পুজো দিতে পারেন, রাহুর মন্ত্র পাঠ করতে পারেন যদি পরিবার কেন্দ্রিক কিছু সমস্যা আসে। তো এই জায়গাগুলোতে একটা হলো, ঠিক আছে। এবারে দেখুন অন্যান্য গ্রহের কথা বলতে গেলে প্রথমেই বলি আপনাদের ক্ষেত্রে যেহেতু ভাগ্যস্থানে মঙ্গল অবস্থান করছে, এখানে 7ই জুন পর্যন্ত মঙ্গল অবস্থান করবে, তাই 7ই প্রথম সপ্তাহটা কিন্তু আপনাদের ভাগ্যের উন্নতির দিক থেকে অনেকটা সহযোগিতা করবে মঙ্গল, জীবনের সার্বিক উন্নতির দিক থেকে অনেকটা হেল্প করবে। কিন্তু মঙ্গল যেহেতু নিচস্থ হয়ে রয়েছে, যেহেতু লগ্নপতি নিচস্থ 7ই জুন পর্যন্ত প্রথম সপ্তাহটা, তাই আপনাদের মধ্যে শরীরের মধ্যে একটা কমজোরি ভাব, কিছু ভালো লাগছে না, কিছু পারছেন না এমন একটা ব্যাপার। কিন্তু অনেক দিক থেকে অনেক বড় বড় অনেক কোনো সম্ভাবনা ক্রিয়েট করতে পারে, জীবনের ভাগ্য উন্নতিতে অনেক সম্ভাবনা কিন্তু ক্রিয়েট করবে মঙ্গলদেব। তবে মঙ্গল নিচস্থ থাকার জন্য কিছুটা শারীরিক বিভিন্ন দুর্বলতা, শারীরিক বিভিন্ন অসুস্থতা, রক্ত সংক্রান্ত বা প্রেশার সংক্রান্ত যে সমস্যা রয়েছে, সুগার প্রেশার সংক্রান্ত যে সমস্যা রয়েছে, তাদের কিছুটা সমস্যা বাড়তে পারে। তবে 7ই জুনের পর কিন্তু আমরা দেখব মঙ্গল রাশি পরিবর্তন করে দশমভাবে চলে যাওয়ার পর আপনার কর্মের একটা সার্বিক উন্নতি কিন্তু করে দেবে। মঙ্গল কেতু যোগ কিন্তু আপনার কর্ম দিক থেকে অনেক কিন্তু সম্ভাবনা নিয়ে আসবে। আপনার জীবনে নতুন কোনো কর্ম প্রাপ্তি বা নতুন কোনো কর্ম পরিবর্তন, সেই দিক থেকে কিন্তু মঙ্গল কিন্তু কেতুযুক্ত হয়ে কিন্তু দশমভাবে কেন্দ্রস্থানে থেকে কিন্তু আপনার কর্মের দিক থেকে অনেকটা উন্নতি করানো কিন্তু মঙ্গল চেষ্টা করবে। এই মুহূর্তে ভাগ্যের স্থানে রয়েছে, কিন্তু নিজস্ব থাকার জন্য আপনার শরীরের মধ্যে একটা কমজোরি ভাব। 7ই জুনের পর থেকে কিন্তু মঙ্গল দশমভাবে অবস্থান করবে, তখন কিন্তু আপনার শরীর টরীর অনেকটা স্ট্রং হবে, মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ মেন্টালিটি আসবে, আপনার মধ্যে একটা কিছু করার মেন্টালিটি বা কর্মের একটা সার্বিক উন্নতির বাতাবরণ কিন্তু তৈরি করবে। কেতু 10th হাউসে থেকে একাকী থেকে যে লেভেলের একটা ডিট্যাচমেন্ট, একটা চাপ, মঙ্গল কিন্তু অবস্থান করে সেই জায়গাটা সম্পূর্ণ সরিয়ে দেবে এবং কর্মের একটা সার্বিক প্রোগ্রেস আপনাকে কিন্তু তৈরি করে দেবে।
অন্যদিক থেকে বলতে গেলে আপনাদের ক্ষেত্রে সপ্তমভাবে বুধ এবং সূর্য অবস্থান করছে। তো সূর্যদেব মোটামুটি 15 তারিখ পর্যন্ত অবস্থান করবে, 15ই জুন পর্যন্ত সপ্তমভাবে। তাই দশমপতি সপ্তমভাবে কিন্তু অনেক ভালো ভালো মানুষের সঙ্গে যোগাযোগ বা কানেকশন তৈরি করবে। 6 তারিখ পর্যন্ত কিন্তু সূর্য এবং বুধ যোগটা থাকবে। বুধ কিন্তু 6ই জুন কিন্তু রাশি পরিবর্তন করে অষ্টমভাবে চলে যাবে। তাই অষ্টমপতি এবং একাদশপতি অষ্টমভাবে যাওয়া মানে আপনার জীবনের সার্বিক ঝামেলাকে নির্মূল করা, আপনার জীবনের অনেক প্রবলেমকে মিনিমাইজ করে দেবে। মোটামুটি 6 জুনের পর থেকে যখনই অষ্টমভাবে বুধ চলে যাবে, ঠিক আছে। তবে সপ্তমভাবে আপনারা রবিকে পাচ্ছেন, সূর্যদেবকে পাচ্ছেন 15 তারিখ পর্যন্ত। তাই এই মাসের দুটো যে সপ্তাহ আপনারা মোটামুটি মাঝামাঝি সময় যেটা, তো 15 দিন মোটামুটি এই যে সময়টাতে কিন্তু অলরেডি আপনারা কর্মের একটা সার্বিক উন্নতি, অনেক মানুষের কাছে একটা সার্বিক গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে, বাবার দিক থেকে অনেকটা হেল্প পাবেন, পিতার দিক থেকে একটা সহযোগিতা, আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ মেন্টালিটি, লোকের কাছে আপনার একটা নাম যশ অর্থ প্রতিপত্তি ব্যাপারটা বৃদ্ধি পাবে এবং কর্মে একটা সার্বিক উন্নতি আসবে, সেইটা রবির জন্য। কিন্তু 15 তারিখের পর 15ই যেহেতু জুনের পর যখনই সূর্যদেব রাশি পরিবর্তন করে অষ্টমভাবে চলে যাবে, দশমপতি অষ্টমভাবে থাকার জন্য, তখন কিন্তু আপনাকে কর্মের ব্যাপারে একটু সাবধান হতে হবে। যদিও কিন্তু মঙ্গল আপনাকে দশমভাবে থেকে অনেকটা গার্ড দেবে, কিন্তু রবি যেহেতু অষ্টমভাবে চলে যাবে, পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। মাঝে মাঝে বিভিন্ন লোকের দ্বারা আপনার কোনো অপপ্রচার, নাম যশকে একটু খারাপ করে দেওয়া, নাম প্রেমকে কিছুটা নষ্ট করে দেওয়ার চেষ্টা করতে পারে, ঠিক আছে। বা ইমিউনিটি ব্যাপারটাকে কিছুটা প্রবলেম ক্রিয়েট করতে পারে, বিশেষ করে আপনার মাঝে মাঝে শরীর টরীর খারাপ হয়ে যায় একটা ব্যাপার ক্রিয়েট করতে পারে, রবি যেহেতু আপনাদের অষ্টম ভাব দিয়ে পাশ করবে। তো সেই সময়টাতে একটু সাবধান হতে হবে। টোটালি এই যে সময়টা আমি বলছি যে যখনই মিথুন রাশিতে পাশ করবে রবি, সেটা হচ্ছে 15ই জুন থেকে মোটামুটি 15ই জুলাই পর্যন্ত এই সময়কালে এক মাস অষ্টমভাবে অবস্থান করবে। সেই সময়টা কিন্তু রবির জন্য আপনাকে সর্বাত্মক একটু প্রতিকার করতে হবে। প্রথম দুটো সপ্তাহ পর কিন্তু আপনাকে রবির জন্য একটা সার্বিক প্রতিকার কিন্তু আমি লাস্টে বলে দেবো আপনাদের। তো যাই হোক, এই হলো ব্যাপার। নেক্সট আরেকটা ব্যাপার বলি, শুক্রদেব কিন্তু দীর্ঘদিন ধরে শনি বা রাহুর একটা প্রভাবযুক্ত হয়েছিল, যদিও উচ্চস্থ হয়ে পঞ্চমভাবে ছিল, কিন্তু দীর্ঘদিন ধরে শুক্র যে এই যে ডিস্টারবেন্সের মধ্যে চলছিল, সেই যে 28শে জানুয়ারি থেকে রাহু যুক্ত হয়েছিল, তারপর 29শে মার্চের পর থেকে রাহু শনি যুক্ত হয়েছিল, তারপর 18ই মে অলরেডি রাহু চলে গেছে, কিন্তু তা সত্ত্বেও শুক্র যে শনির সঙ্গে ডিরেক্টলি অবস্থান করছে, তার জন্য একটা আপনাদের অর্থ ফ্লো বা নিজেদের রিলেশনের মধ্যে, নিজেদের দাম্পত্য রিলেশন বলি বা যারা অলরেডি প্রেম করছেন প্রেমিক প্রেমিকার মধ্যে সম্পর্ক বলি, অর্থের ফ্লো বলি, বিভিন্ন দিক থেকে একটা ডিস্টারবেন্স অবস্থা কিন্তু শুক্রদেবের জন্য তৈরি করছিল। কারণ শুক্র কিন্তু আমাদের শুধু not only আমাদের জীবনে কামনা বাসনা ভোগই নয়, কামনা বাসনা ভোগ তো থাকছেই, তার সঙ্গে অর্থ আমাদের জীবনে সুখ, সেই সঙ্গে আপনাদের যেহেতু সপ্তমপতি এবং দ্বাদশপতি, তাই আপনার জীবনে সঠিক কাজ, ইনভেস্টমেন্ট, বিদেশ যাত্রা, আপনার কোনো কিছু অ্যাচিভ করা এবং সেই সঙ্গে আপনার প্রেম ভালোবাসা, রিলেশনশিপ, পাবলিক ডিলিংস, আপনার ব্যবসায়িক উন্নতি, আপনার অর্থ লাভ, এই এতগুলো জায়গাকে লিড করে। সেই শুক্রদেব কিন্তু দীর্ঘদিন পর শনি বা রাহুর প্রভাব মুক্ত হচ্ছে। কেননা শনির প্রভাব মুক্ত হওয়া মানে শুক্র ষষ্ঠভাবে থাকলেও আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেক দিক থেকে একটা ষষ্ঠ ভাব অবশ্যই দুস্থান, কিন্তু দীর্ঘদিন ধরে যে শনি বা রাহুর ট্র্যাপে যে আটকে ছিল সেই জায়গাটার কিন্তু মুক্তি হচ্ছে। তাই আপনাদের বিবাহিত জীবনে একটা সার্বিক রোমান্টিকতা বৃদ্ধি পাবে, অর্থের একটা ফ্লো আসবে, মানসিক একটা শান্তি আনবে এবং আপনাদের ক্ষেত্রে কিন্তু একটু বিপরীত লিঙ্গের মানুষের থেকে একটু শত্রুদের ব্যাপারে সাবধান হতে হবে, যেহেতু শনি বা রাহুর প্রভাব যুক্ত হয়েছিল, শুক্রদেব তারপর কিন্তু ষষ্ঠভাবে থাকবে। ষষ্ঠভাবে থাকা মানে ছেলেদের দিক থেকে মেয়েদের দিক থেকে কোনো শত্রুতা আসতে পারে, যদি ছেলেদের ক্ষেত্রে বলি। আবার মেয়েদের ক্ষেত্রে বলবো ছেলেদের দিক থেকে কোনো রকম শত্রুতা ক্রিয়েট হতে পারে, বিশেষ করে আপনাদের সেম এজের কোনো রকম বিপরীত লিঙ্গের মানুষের থেকে কোনো শত্রুতা ক্রিয়েট হতে পারে। এই ব্যাপারে একটু আপনারা সাবধান হবেন। তবে শুক্রদেব কিন্তু আপনাদের যেহেতু সপ্তমপতি এবং দ্বাদশপতি, ব্যয়ের ব্যাপারটা অনেকটা সংকোচ করাবে, আপনাদের রিলেশনের জায়গাটা অনেক স্টেবিলাইজ করবে, আর অর্থের উন্নতির দিক থেকে, আর্থিক একটা সার্বিক প্রতিপত্তির দিক থেকে, ব্যবসার দিক থেকে, পাবলিক ডিলিংসের দিক থেকে, লাইফ পার্টনারের সঙ্গে সার্বিক একটা মন মানসিকতার মধ্যে যে একটা সার্বিক বন্ডিং, সেই জায়গাটা কিন্তু সেটা দৈহিক ফিজিক্যাল বলি, মেন্টাল বলি, হ্যাঁ, ইমোশনাল, সাইকোলজিক্যাল বা ফিজিক্যাল, এই যে সার্বিকভাবে তিনটে বন্ডিংয়ের মাধ্যমে আমরা একটা সার্বিক সম্পর্ককে তৈরি করি, সেই জায়গাটা কিন্তু অনেকটা স্ট্রং করবে, যার জন্য কিন্তু বৃশ্চিকের এই শুক্রের এই যে রাহু বা শনির প্রভাব মুক্তিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে দুটো নেগেটিভ জায়গা অত্যন্ত নেগেটিভ থাকছে, চতুর্থভাবে রাহু থাকা এবং বৃহস্পতিদেব মোটামুটি অক্টোবর মাস পর্যন্ত কিন্তু অষ্টমভাবে রয়েছে। এই দুটো জায়গার জন্য বৃশ্চিককে একটু সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। অর্থকেন্দ্রিক ব্যাপারে, স্টোমাক রিলেটেড কোনো সমস্যার ব্যাপারে, পরিবার কেন্দ্রিক কোনো সমস্যা বা চাপ, বা যাদের রাহুকেতু অত্যন্ত সমস্যা রয়েছে, কর্মের মধ্যে কিছুটা জটিলতা মাঝে মাঝে ক্রিয়েট হতে পারে। এই জন্য কিন্তু সঠিক কোনো অ্যাস্ট্রোলজির ওপিনিয়ন নেবেন। ব্যাপারগুলো দেখুন, আমি Sukriti Dan আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, কখনোই মিথ্যা কথা বলা, ভুজুং ভাজুং বলে দেওয়া এমন নয়। কিন্তু আপনারা যারা আমার ভিডিও দেখেন, অ্যাস্ট্রো সলিউশনকে যারা মানেন, কারণ এই সলিউশন নামটা দেখুন আমি দিয়েছি, ঠিক আছে, আমি নিজেই দিয়েছি, কিন্তু এটা আমি জানি না কিভাবে হয়ে গেছে। তাই আমি চেষ্টা করি যে প্রকৃত সলিউশনটা আপনাদের দিকে যেন প্রোভাইড করতে পারি, ঠিক আছে, অ্যাজ it is জিনিস যেন দেখাতে পারি। কোনো রকম এই ছল কপটতার মাধ্যমে ভুলভাল বলে দিলাম যে খুব ভালো খুব ভালো বা খুব খারাপ খুব খারাপ, তা নয়। কিন্তু আমার প্রকৃত উদ্দেশ্য হচ্ছে প্রকৃত জিনিসটা কিন্তু আপনাদের কাছে দেখানো। তবে একটা কথা বলবো, আমি লিওর একটা বই পড়েছিলাম, সেখানে অলরেডি দেখেছিলাম তিনি বলছেন যে অষ্টমভাবে বৃহস্পতি অবশ্যই নেগেটিভ হয়, তবে অষ্টমভাবে বৃহস্পতি নাকি থাকা জীবনে একটা আর্থিক উন্নতির, মানে কারো বার্থডে অষ্টমভাবে বৃহস্পতি থাকা মানে আর্থিক উন্নতির একটা ব্যাপার বা বাতাবরণ কিন্তু তৈরি করে। তাই অষ্টমভাবে বৃহস্পতি থাকা মানে অবশ্যই আমরা পেটের সমস্যা, আর্থিক বিভিন্ন খরচ টরচ হয়ে যাওয়া, এই ব্যাপারটা থাকবে। কিন্তু অষ্টমভাবে বৃহস্পতি কিন্তু আপনার হঠাৎ করে কোনো জায়গা থেকে অর্থ দিয়ে দেবে, ঠিক আছে? সেই অর্থটাকে আপনাকে রাখতে হবে, অর্থ কিন্তু আসবে, ঠিক আছে? তবে যেহেতু বৃহস্পতি অষ্টমভাবে রয়েছে, তার জন্য প্রতি বৃহস্পতিবার নিরামিষ খাওয়া, নিরামিষ আহার ভক্ষণ করে এবং বৃহস্পতিদেবের যে মন্ত্রপাঠ, ওং দেবতানাম ঋষিনাঞ্চং গুরু কানেকশন নিভং বন্দে ভূতং তিলোকেশং তং নামামি বৃহস্পতি, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র, যদি প্রণাম মন্ত্র খুব কষ্ট হয় পাঠ করতে না পারেন, কমসে কম বীজ মন্ত্রটা অবশ্যই পাঠ করবেন। ওং ক্রাম গ্রীম ক্রম সহা গুরুবে নমঃ, ওং ক্রাম গ্রীম ক্রম সহা গুরুবে নমঃ, ওং ক্রাম গ্রীম ক্রম সহা গুরুবে নমঃ, এই মন্ত্র পাঠ করবেন। এবং সেই সঙ্গে যদি আপনারা প্রতিদিন সূর্য প্রণাম করেন, কারণ সূর্য কিন্তু প্রথমে 2 সপ্তাহ সপ্তম ভাবে থাকবে, একটু লাইফ পার্টনারের সঙ্গে ইগোয়েস্টিক সমস্যা হতে পারে, সেই ব্যাপারটা একটু অনেকটা আমরা একটু শান্তভাবে থাকলে এটাকে মিনিমাইজ করে দিতে পারবেন। কিন্তু বড় প্রবলেম যেটা হবে 15 তারিখের পর, 15ই জুনের পর কিন্তু অষ্টমভাবে থাকার জন্য কিছুটা ইমিউনিটি প্রবলেম, কিছুটা পিতার সঙ্গে মনোমালিন্য বা পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যা আসতে পারে। তার জন্য কিন্তু আপনাকে আগে থেকে সূর্য প্রণাম করতে হবে প্রতিদিন। তামার ঘটিতে জল নিয়ে, পারলে একটা রক্তজবা ফুল নিয়ে সূর্যের উদ্দেশ্যে ওং জবা কুসুম শঙ্কা শঙ্কাশ্য ব্যং মহাদোতি ধন্তারিং সর্বপাপগ্নং প্রদস্মি দিবাকরং, এই মন্ত্র পাঠ করে নিবেদন করবেন, অনেক শুভ ফল পাবেন। এবং সেই সঙ্গে আপনারা সূর্য পুজো করতে পারেন প্রতি রবিবার, রবিবার দিন লাল ড্রেস পরতে পারেন। ফোর্থ হাউসে রাহু থাকার জন্য আপনারা বাড়িতে অবশ্যই অ্যাটলিস্ট 3টে পূর্ণিমা সত্যনারায়ণ পুজো দিন। মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে বা মায়ের সঙ্গে সম্পর্কের ব্যাপারে একটু সাবধান হন, একটু বুঝুন, একটু দেখুন সে কি বলছে, এই ব্যাপারগুলো একটু করুন, ওভারঅলভাবে সমস্ত সমস্যা মিটে যাবে। কারণ আমার উদ্দেশ্য হচ্ছে আপনার জীবনের প্রকৃত সলিউশন দেওয়া। তবে অবশ্যই আমার এটা একটা প্রফেশন, এটা মনে করবেন না যে আমি সবাইকে ফ্রিতে কনসালটেশন দেব। আমি ভিডিওর মাধ্যমে আপনাদের উপকৃত করার চেষ্টা করি। যারা আমার থেকে কনসালটেশন নিতে চান সবাইকে যে প্রসেসে আসতে হচ্ছে সেই প্রসেসে প্রত্যেককে কিন্তু আসতে হবে। বোঝা গেল কি বললাম? তবে যে যে প্রতিকারগুলো জেনারেলভাবে আমি বলে থাকি, যে প্রতি মঙ্গলবার 3বার করে হনুমান চল্লিশা পাঠ করা, প্রতি সোমবার শিবলিঙ্গ অভিষেক করা, এগুলো বৃশ্চিকের সারা জীবনের মতো একটা প্রতিকার, এগুলো করতে পারেন, করলে অনেক উপকার পাবেন, ঠিক আছে? তো আপনারা যদি একান্তইভাবে বাচ্চা অ্যানালাইজ করতে না পারেন বা কোনো প্রতিকার করতে পারছেন না, তো সেক্ষেত্রে এগুলো অবশ্যই করবেন, এগুলো করলে অনেকটাই ফল পাবেন। কেননা মন্ত্রপাঠ পুজো পাঠ করলে কিন্তু অনেকটা নেগেটিভিটিকে কিন্তু কমানো যায়। কারণ বৃশ্চিকের মধ্যে একটা আধ্যাত্মিক ক্ষমতা রয়েছে, ঈশ্বর দত্তা ক্ষমতা রয়েছে। আপনারা জীবনে যে লেভেলের ধাক্কা খান, যে লেভেলের বাঁশ খান, কিন্তু প্রকৃতভাবে আমি দেখেছি বৃশ্চিক কিন্তু অনেক মন থেকে অনেক ভালো, দেখায় যে খুব স্ট্রেট কাট কথা বলছেন, কিন্তু অত্যন্ত ইমোশনাল হওয়ার জন্য এমন কিছু কিছু অ্যাস্ট্রোলজারকেও আপনারা বিশ্বাস করেন, এমন কিছু কিছু মানুষকে আপনারা বিশ্বাস করেন, সব সময় ভুল বুঝে কিছু কিছু মানুষকে এমন কিছু বিশ্বাস করে ফেলেন অন্ধভাবে, যে আপনাকে জীবনে অনেক ক্ষেত্রে ঠকতে হয়।
তো এই ব্যাপারে আপনাকে একটু চোখ কান খুলে চলতে হবে, কারণ আপনার জীবনে প্রতি মুহূর্তে একটা পরিবর্তনশীলতা বিরাজ করে। আমি এই নিয়ে পরবর্তী ভিডিও নিয়ে আসবো। দীর্ঘদিন বৃশ্চিক নিয়ে ভিডিও করা হয় না, বৃশ্চিককে মোটিভেট না করলে ঠিক হয় না, বৃশ্চিককে মোটিভেট আমাকে করতে হবে, আসবো আমি। তো যাই হোক, আজকে এই অনুষ্ঠানটিকে কতটা আপনাদের ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রোলজি দেখতে থাকুন। দীর্ঘদিন পর ভিডিও করছি, কেননা ভিডিও করার বিভিন্ন সমস্যার মধ্যে আমাকেও পড়তে হচ্ছিল, ঠিক আছে। তো সেই জায়গাটার জন্য আমি চেষ্টা করব ভিডিও প্রতিদিন আপলোড করার। তো যাই হোক, আপনারা সবাই ভিডিওটা দেখুন, কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, জীবনের সার্বিক সমস্যাগুলোকে নির্মূল করে জীবনে এগিয়ে চলুন, এই আশা নিয়ে অনুষ্ঠানটিকে শেষ করছি। নমস্কার, thank you.